আমরা এই উলুহিয়াতের সাক্ষী দেই লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী দেই। তৌহিদের রুবুবিয়াত নিয়ে জগতে কোনো ঝগড়া নেই। গোটা সৃষ্টি সবাই তৌহিদের রুবুবিয়াত মানে। মক্কার কাফেররা মানতো না রুবুবিয়াত, আল্লাহকে বলতো খালিক, আল্লাহকে বলতো রাজ্জাক, রুবুবিয়াত তো মানতো, কিন্তু আল্লাহকে ইলাহ মানতে রাজি নেই, আল্লাহকে উপাস্য মানতে রাজি নেই, আল্লাহকে মাবুদ স্বীকার করবে তারা রাজি নেই। এই জন্যই সমস্ত নবীর কালেমার ভিতরে এই তৌহিদে উলুহিয়তকে তুলে ধরা হয়েছে। কারণ ইখতিলাফ তো এর মধ্যে, ঝগড়া তো এক নিয়ে, মানে না তো এই ইলাহ মানে না, মানে না তো ইলাহ মানে না। হযরতে নূহ আলাইহিস সালাম জগতে আসলো, তার কওমরা এই ইলাহ অস্বীকার করলো। আল্লাহ বললেন, তাদেরকে বলে দাও, ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওমরা শোনো, আল্লাহই কিন্তু একমাত্র ইলাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। হযরত সালেহ আলাইহিস সালাম জগতে আসলেন, তার কওমরাও আল্লাহর ইলাহকে অস্বীকার করলো, তৌহিদের উলুহিয়াতকে তারা মানলো না। আল্লাহ বললেন, সালেহ, তোমার কওমকে বলে দাও, ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওমরা শোনো, একমাত্র ইলাহ উপাস্য আরাধ্য কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ উপাস্য নেই। হযরত হুদ আলাইহিস সালাম জগতে আসলেন, আল্লাহ তাআলা বললেন, তোমার কওমকে বলে দাও, ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। এইভাবে সমস্ত নবীরাই তার কওমকে জানাতো, আল্লাহই হলেন একক উপাস্য, আল্লাহই হলেন একা মাবুদ, আল্লাহর সাথে এই মাবুদিয়তের মধ্যে আর কেউ শরীক নেই, উপাস্য আরাধ্য একমাত্র আল্লাহ তাআলা। এই সমস্ত কালিমার ভিতরে কেন রাখা হয়েছে? কারণ ঝগড়াই হলো ইলাহ নিয়ে।